আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani sadabahar stitch gown collection নিয়ে এসেছি। প্রত্যেকটা গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে হবে, ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা জানিয়ে দিচ্ছি, শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সি ব্লু টাইপের এই ডিজাইনটা হবে, গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে হবে, ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের মধ্যে। লং প্রত্যেকটা ফর্টি এইট ফর্টি নাইন পর্যন্ত প্রত্যেকটা লং পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ টার্সেল ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস অল ওভার হ্যান্ড ওয়ার্কের মধ্যে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা গর্জিয়াস টাইপের কাজ করা হবে। মিডল পোর্শনে খুবই হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা। আর এটা হচ্ছে নিচের ঘেরটা, খুবই সুন্দরভাবে প্রত্যেকটা ওয়ার্ক করা হবে। অরিজিনাল পাকিস্তানি, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। নিচে যে আস্তরের পাটটা আছে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের মধ্যে হবে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে। গর্জিয়াস টাইপের হাতাগুলো হবে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা। সাদাবাহার টু পিস কালেকশন হবে প্রত্যেকটাই। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওড়না হবে। ওড়নার আঁচল পাটে শেড টাইপের ডিজাইন করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই ওড়নায় খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা হবে, প্রত্যেকটাই খুবই হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটাই গর্জিয়াস পার্টওয়ার্ক কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট, ওড়নাটা হচ্ছে এটা। সাদাবাহার টু পিস কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে মেহরুন টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা হবে, তা তাছাড়া প্রত্যেকটাই খুবই সুন্দরভাবে ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইনটা। প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ, প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। আর এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসে এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। অনেকে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ওয়ার্ক করা হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন পাবে না, রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা মেজেন্ডা টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা লং কিন্তু ফর্টি এইট থেকে ফর্টি নাইন পর্যন্ত লং করতে পারবেন। তাছাড়া বডি আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো বডি বডি আপনার সাইজ অনুযায়ী বডিগুলো পেয়ে যাবেন। এটা গলার মধ্যে সম্পূর্ণ মেরেল ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, তাছাড়া সম্পূর্ণ বডিতে ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা ফুল স্লিভস হাতাতে ইনার দেওয়া আছে। তাছাড়া প্রত্যেকটাই খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, মেরুন টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস টাইপের ওড়না হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও আপনার এইখানে পেয়ে যাবেন। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রত্যেক প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সেম ডিজাইনের দুইটা কালার হবে, একটু আগেই একটা কালার দেখিয়েছিলাম। এটা হচ্ছে গলার ডিজাইনটা, মেরেল ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। র সিল্ক ফেব্রিকের মধ্যে ইনার কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা। গাউন কালেকশন হবে প্রত্যেকটাই টু পিস কালেকশন, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অন্যটা, টু পিস কালেকশন হবে অরিজিনাল পাকিস্তানি। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।